নমস্কার সবাইকে, এনিস Dailylife-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি অনেক দেরিতে শুরু করেছি। তো মেয়েরা স্কুলে চলে যাচ্ছে, ওদেরকে রেডি করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমার প্রতিবেশী একটা দিদি লাউ শাক এনে দিয়েছিল গতকাল রাতে। তো এগুলো কেটে ফ্রিজে রেখে দিব, না হলে একদম এগুলো দড়ির মতো হয়ে যাবে। তো আজকে রান্না নেই, সেজন্য আর আজকে রান্না করিনি। তো এখানে গতকাল আমাদের বাসায় শনি পুজো হয়েছিল, তো ওখানে অনেক জিনিসপত্র বের করেছিলাম পুজোর জন্য। পুজো শেষে উপর থেকে ধুয়ে রেখেছিলাম, এখন সব মাজতে বসেছি সকালবেলা। মেজে ঘষে না রাখলে দাগ পড়ে যাবে, যেহেতু স্টিলের জিনিস, পিতলের জিনিস, কাঁসের জিনিস। তো এগুলো সব ধুয়ে একটু রোদ্রে শুকিয়ে রেখে দিব। তো এটা হচ্ছে আমাদের বাসার সামনের সাইড। এখানে আমরা পুজোর সব জিনিসপত্র ধুয়ে থাকি। এখানে রান্নাবান্নার কোনো কিছু ব্যবহার করা হয় না। এখান থেকে পুজোর জলটাও নেওয়া হয়। যতবার পুজো হয় ততবার পুজোর আগে একবার মাজতে হয় জিনিসপত্র। পুজো শেষ হলে আবার মেজে ঘষে সব শুকিয়ে রাখতে হয়। সব ধুয়ে এখন শুকাতে দিয়ে দিব। পাতিলগুলো রোদ্রে শুকাতে দিব, বাকি জিনিসগুলো ঘরেই শুকাতে দিব। তো এদিকে বিছানাটা গোছানো হয়নি সকালবেলা, তো সেটাও একটু গুছিয়ে নিয়েছিলাম। এখানে আবার আমার শাশুড়ি মা নারকেলের খোসা কেটে রোদ্রে শুকিয়ে রেখেছিলেন, তো এগুলো ঘরে ঢুকিয়ে রাখছি পুজোর ঘরে ধুনো দেওয়ার জন্য। তো আমাদের সব সময় পুজোতে ধুনো দিয়ে থাকি সকাল বিকাল। তো এদিকে রোদ উঠেছে প্রচুর, তাই ভাবলাম ঘরে যে ফেলনের ডাল, বুটের ডাল, শিমের বিচি ওগুলো একটু রোদ্রে দিয়ে দিই, না হলে পোকা চলে আসবে, বৃষ্টি পড়ছে এখন। এদিকে আবার আমার শাশুড়ি মা শুকনো বড়ই, সুপারি, তেজপাতাগুলো রোদ্রে দিয়েছেন।
এদিকে আবার সকালে জলখাবারের পর এঁটো বাসনপত্র রয়ে গিয়েছিল, তো সেগুলো একটু মেজে ঘষে ধুয়ে নিয়েছি। দুটো পাতিল ছিল, ওগুলো একটু ধুয়ে নিয়েছি। কাজের কোনো শেষ নেই, একদিন রান্না না করলেও কিন্তু অনেক কাজ বের হয়ে যায়। আজকে রান্না বান্না নেই, তারপরেও কাজের কোনো শেষ নেই। সব বাসনপত্র ধুয়ে এখন চারদিকে একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, জল দিয়ে ধুয়ে দিব। এটা রোজকার কাজ। তো এদিকে স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি। পুজোর জিনিস কিছুটা বাইরে রোদ্রে দিয়েছি আর কিছুটা ঘরে শুকাতে দিয়েছি। বিকেলবেলা এগুলো গুছিয়ে রেখে দিব। কাপড় শুকাতে দিতে এসে দেখি আমার শাশুড়ি মা আগেই কাপড়গুলো শুকিয়ে দিয়ে দিয়েছেন, তো আমি শুধু গামছাটাই রোদ্রে দিয়েছি। এদিকে ড্রয়িং রুমটা অগোছালো হয়েছিল, তো ভাবলাম ওটা একটু গুছিয়ে রাখি, কে আবার কোন দিক থেকে আসে, অগোছালো হয়ে পড়ে থাকলে দেখতে বাজে লাগবে। আজকে শুধু ভাতটাই রান্না করেছি, কারণ আমরা ঘরে চারজনই খাবো। তো এদিকে বরমশাই ডিম নিয়ে এসেছেন, বিকেলে নাকি ভুনা খিচুড়ি খাবেন সেজন্য। তো বরমশাই বললেন একটু পুদিনা পাতা তুলে রাখতে, সালাদের সাথে খাবে। তো আমি দুপুরবেলা গেলাম পুদিনা পাতা ছিঁড়তে। দেখুন, এটা হচ্ছে আমাদের ঘরের পুদিনা পাতা বাগান। এতদিন কিন্তু এরকম ছিল না, বৃষ্টি ছিল না, শুকিয়ে গিয়েছিল। বৃষ্টি পড়ার সাথে সাথে একদম সতেজ পাতাগুলো একদম দেখতে খুব সুন্দর হয়ে গেছে। তো আমি একদম বড় বড় থেকে পাতাগুলো বেছে নিয়েছি উপর থেকে। পুদিনা পাতা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা শুধু শুধু পেঁয়াজ আর মরিচ দিয়েও খাওয়া যায়, আমরা প্রায় সময় খেয়ে থাকি। আর শসা দিয়ে সালাদ করলে ওখানেও দিয়ে থাকি। তো এখানে পুদিনা পাতার সালাদ একদম রেডি, খাওয়া শুরু হয়ে যাবে একটু পরে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এদিকে বিকেল হয়ে গেছে, তো কাপড়গুলো তুলে নিচ্ছি। হালকা একটু মেঘ করেছে মনে হচ্ছে, তো কাপড় চোপড়গুলো একটু তুলে নিয়েছিলাম।
তো এখন আমার শ্বশুরমশাই নেই বাসায়, উনি বেড়াতে গিয়েছেন তার বড় মেয়ের বাসায়, সেজন্য চা বানানোর প্যারাটা এখন নেই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম বিকেলবেলা। তো এই আর কি আজকের কাজ। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।